নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে কাচকি মাছের একটা ঝাল চচ্চড়ির রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে কাচকি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি প্রথমে গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। পুরনো নূতন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর যেসব নূতন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। এবার প্রথমে আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। একটা সাইড যখন হয়ে যাবে তখন আমি আর একটা সাইডকে উল্টে দেব। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, আর বেশি ভাজবো না, এবার আমি নামিয়ে নিচ্ছি, ঠিক আছে? একদম ছোট ছোট মাছ তো, মাছগুলো। এবার আমি প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে আবার গরম করে নেব। এবার দেখো এখানে আমি 10-12 কোয়ার মতো রসুন থেতো করে রেখেছিলাম, সেই থেতো করা রসুনটা এবার দিয়ে দিলাম।
রসুনটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর দেখো দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভাজা ভাজা করে নেব। আর দেখো আমি একটা আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা এই যে পাতা যেরকম ঝিরিঝিরি করে কাটে সেই রকম। এবার আমি আলুটাও দিয়ে দিলাম, একসঙ্গে ভেজে নেব। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে আমি আবার মিশিয়ে দিচ্ছি, তাহলে একসঙ্গে আমার ভাজাটা হয়ে যাবে। আর দেখো চারটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এবার দেখো আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে 2-3 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে সামান্য একটু জল দেব, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলাটাকে কষাবো। দেখো, যে ইয়ের যেন বলছিলাম, কাচকি মাছের এই রেসিপিটি কিন্তু বানাতে খুব একটা সময় লাগে না, আর ডাল ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব একটা উপকরণেরও দরকার পড়ে না। কিছু সময় নিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু সঙ্গে থেকো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করো না। দেখো বন্ধুরা, আমার মশলাটা প্রায় কষেই আসছে। এবার আমি পরিমাণ মতো জলটা, গরম জল ইউজ করব, তাতে করে আমার আলুগুলো ভালো করে সুসিদ্ধ হয়ে যাবে। মাছগুলো কিন্তু আমি সবার লাস্টে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে 4-5 মিনিট আমি রান্না করে নেব, ঠিক আছে? 4-5 মিনিট পরে আমি ফিরে আসছি। আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। আমার রান্নাটা অলমোস্ট ডান। দেখো, আর এদিকে দুটো আমি গন্ধরাজ লেবুর পাতা দুটো দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা দারুণ আসবে।
দেখো, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপর আমি সার্ভ করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।